দেখো সকালবেলা উঠে তার পুতুলকে নিয়ে রোদে এখন সে বিস্কুট খেতে বসেছে নাকি?
আমি তারপরে যে আমি কি করলাম তার মুখগুলো
গুড মর্নিং। আর এখানে দেখছো বলেইছিলাম আজকে পূর্ণিমা, হরিনাম শুরু হয়ে আছে, এই জন্য একটু সাউন্ড হবে। এখন হয়তো কথা বলে ভিডিও করতে পারবো না, তবে চেষ্টা করব পেছনে কথা বলে ভিডিও করার। ঘুম থেকে মানে উঠেছি, অনেকক্ষণ শুয়েছিলাম, ও যেহেতু ঘুমাচ্ছিল, ওকে এত সকালে রোদটা না উঠলে বাইরে ওঠানোর ইচ্ছে ছিল না, তাই এই উঠে ব্রাশ ফ্রাশ করলাম। এবার চা খাবো, হ্যাঁ দিয়ে সকালের কি খাবার দাবার হচ্ছে বা কি করছে সারাদিন সেটা শেয়ার করব। Deblina'r rojnamcha তোমাদের সবাইকে অনেক স্বাগত। আবার একটা নতুন জায়গা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন কি করছি না করছি, যদি কেউ আসে সেটাও শেয়ার করব। তো চলো সাথে থাকো। মুড়ি টুড়ি খেয়ে পুরোনো জায়গায় বসে আছি।
আরে দাঁড়া না রে বাবা, হাবুলের মা।
এইটা আমার পুরোনো, চিৎকার করে, এইটা আমার পুরোনো জায়গা।
ও তো পড়তি চান তো প্যান্ট
এইখানে না আমার দিকে ঘোরানো আছে, তোর দিকে ঘোরানো নেই। এইটা হচ্ছে আমার পুরোনো জায়গা। এই জানলাটা খুলে বসে থাকতাম সুমন অফিস যাওয়ার পরে, যখন অফিস থেকে আসতো এইখানটা বসে থাকতাম, দেখতাম লোকজন। এইটা হচ্ছে আমার একদম ইয়ে জায়গা ছিল। আর বৃষ্টি পড়লে সুমন একটা জানলায়, আমি একটা জানলায়, দুজনে বসে থাকতাম, বৃষ্টি দেখতাম এখান থেকে। এখানে তো বিয়ে বাড়ি, এখন কাজ বাজ কিছু নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই স্নান করবে। এই যে মা মিষ্টি মুড়ি বেগুনি সব খাওয়া হয়ে গেছে।
মিষ্টি মুড়ি বেগুনি খাওয়া হয়ে গেছে।
এখন হচ্ছে তোমার আমি ওষুধ খাবো, ওষুধ খাইনি। আর বেটু মা সবাই স্নান করবে। যদি ওখানে যাই, যে গান হচ্ছে, এই পুতুলটাকে নিয়ে যে কাল থেকে ও কি করছে তার কোনো ইয়ত্তা নেই, কোথায় যে ওকে নিয়ে যাবে কি যে করবে তার ঠিক নেই।
কোথায় রাখবো তার ঠিকানা নেই।
এবার মারা সব স্নান করুক
হ্যাঁ
একে একে, আমি একে একে আমিও তারপরে স্নান করে নেব।
কি হাত করতে না বলতে এখন
পরে কানে দুলটা পরতাম, এবার কানে দুলটা দাও, গলায় হাতটা দাও পরি। শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি। আর এই যে আমার বিয়ের খাট, কতদিন পরে, প্রায় দু বছর বলো, দু বছর পরে এসে শুলাম। এই খাটটার সঙ্গে একটা আলাদাই অ্যাটাচমেন্ট, এই বালিশগুলোর সঙ্গে আলাদাই অ্যাটাচমেন্ট, এই রুমটার সঙ্গেই আলাদা অ্যাটাচমেন্ট।
সে তো বটে।
সবই চলে গেছে, শুধু এই খাটটা আছে আর ওখানে একটা ওয়ার্ড্রোপ আছে আমার, ব্যাস, বাকি সবই চলে গেছে। এগুলোও কতদিন চলে যাবে, ঘরটা ফাঁকা হয়ে যাবে, বুঝেছো?
মনের আবেগে কত কথা বলতে।
এখনো পিসিমণিরা, ছোট পিসি আর মেজো পিসি আসছে, ওরা এখনো পৌঁছায়নি। বেটু স্নান করতে যাবে বলে এখানে ঘুরঘুর করছে। একটু হাই করে দাও মা। ওর তো বিশাল মজা, পড়াশোনা করতে হচ্ছে না, বড় উঠান পেয়েছে, ঘর পেয়েছে, নেচে বেড়াচ্ছে সকাল থেকে উঠে, খেলে বেড়াচ্ছে। ওর বিশাল ভালো লেগেছে। জানলা খুলে দেখা হয়ে গেল, ও যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে ওর গ্রামটা দেখে, এত সুন্দর না, কথাবার্তা একদম ফাস্ট। চলো আমার মা সমস্ত জামা কাপড় বার করছে দেখে দেখে, কোনটা কি পরা হবে না হবে সেগুলো।
হ্যাঁ, এই হাবুলের না, ওটা হাবুলের মায়ের।
যাচ্ছে বসে বসে। এই ওটা তোর মা, ওটা তোর জামাটা নষ্ট হয়ে যাবে বাবু।
ওর হাবুলকে নিয়ে ও কি করবে, ও যে কি করবে,
চলো আবার পরে আসবো। হ্যাঁ, আবার স্নান টান করে নি, রেডি হই, দেখি শাড়ি পরে যাই না চুড়িদার পরি, ঠিক নেই এখনো, দেখি।
ওর হাবুলকে নিয়ে ও কি করবে আমাকে বল।
একেবারে স্নান টান করে শাড়ি পরে রেডি হয়ে এলাম। এবার যাব ঠাকুর মন্দিরের ওখানে, যেখানে পুজো হচ্ছে, আরতি হবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো সেখানে আর মেজো পিসি ছোট পিসি এসে গেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, এই যে গোলাপি রঙের একটা শাড়ি পরেছি, পুরো দেখাতে পারবো কি না জানি না, দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এই যে পিঙ্ক আর নেভি ব্লু, আর এই ব্লাউজ, এই সাজগোজ দেখেছো। এবার পিসিদেরকে দেখায়, মাও রেডি। এই যে আরেকজন খেপি পাগলির মতো ঘুরে বেড়াচ্ছে। এইদিকে আমার মা, মেজো পিসি।
আমার আবার শাড়িতে এই রংটি পছন্দ না। কোনটা? এই মাকে দেখা, র্যাম্পে হাঁটাটা দেখা এখানে আয়।
এই দেখো একজন র্যাম্পে হাঁটছে, দেখো।
ব্যাক করাটা দেখি। আচ্ছা আমি সরে যাচ্ছি, ব্যাক করাটা দেখি।
হুম, চলো।
ব্যাক করাটা দুর্দান্ত হয়েছে, পুরো নকল করে নিল। আমি একবার দেখিয়েছি ওকে,
বাবা
মুখটা তোলো,
বাবা,
একবার দেখিয়েছি ওকে র্যাম্পে ওরকম ভাবে ব্যাক করতে হয়।
ছোট, তুমি যাবে না? তুমি যখন ইয়ে করতে বসছো,
ও এখন আরতি আরম্ভ হয় না তো, এবারে আরম্ভ হবে। কতক্ষণ আধ ঘন্টা ধরে আরতি হবে, কে অতক্ষণ দাঁড়িয়ে থাকবে বল দেখি। মেয়েদিকে ঝাপাঝাপাঝি পুজো দিন।
মাইকে অ্যানাউন্স চলছে যে এরপরে আরতি হবে, যে ছোট পিসি বেরোচ্ছে।
খারাপ না।
কেমন লাগছে জানিও। আজকের থেকে সাজগোজ শুরু, শাড়ি পরে অবশ্য, আর কিছুই করিনি, জাস্ট শাড়ি পরেছি, একটা টিপ পরেছি। বউ মানুষ, পাড়া গ্রামের বউ বুঝতেই পারছো, তাহলে একটা টিপ পরতে হবে, তাই একটা টিপ পরেছি, আর কিচ্ছু করিনি। আর এই যে ছোট পিসি, হ্যাঁ ছোট পিসি এসে গেছে বিয়ে বাড়ি খেতে।
একটু মাকে দেখি, দেখ মা তোর হাবুল এসেছে কেমন করে বলে।
এমা একবার কর তো, মা তোর হাবুল এসেছে। হ্যাঁ ঠোঁটটা ঠিক কর,
মুখটা ঠিক করে
ঠোঁটটা ঠিক কর।
কেমন কেমন বলে মাকে
বল, মুখটা ভালো করে শোনা গেল না।
আমার তো ভালো এসেছে।
না না না, আমার লজ্জা পেলে হবে না, লজ্জা পেলে হবে না।
না নালে ছবি ভালো উঠবে না ক্যামেরায়।
নাও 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 নাও, না ভালো করে ভালো করে একবার ভালো করে।
আমার তো ভালো এসেছে।
লজ্জা পাচ্ছে, কোথায় লোকাবে খুঁজে পাচ্ছে না। মুখটা করবে না, তাহলে আমি লিপস্টিক মুছে দেবো। ঘুরে আসি, ওখানে যাই, ওখানে যদি কিছু পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নাম সংকীর্তন চলছে। এইভাবেই হয় এখানের নাম সংকীর্তনগুলো। এটা একটা দেখালাম মাঘী পূর্ণিমার সময় যেটা হচ্ছিল সেটা। আর এদিকে নাম সংকীর্তন শেষ হয়ে গেছে, আর সবাই খেতেও বসে গেছে, আর আমরা খাওয়াও হয়ে গেছে আমাদের। তারপরেই আমি ভিডিওটা করছি। ফার্স্টেই ওখানের গান শেষ হওয়ার, মানে গান শেষ হয়নি, আরতিটা শেষ হলো, তারপরেই খেতে বসিয়ে দিয়েছে। আজকে তো সারাদিন মানে বারো ঘন্টা কাজ, ভোরবেলা সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত হবে। ওদিকে হচ্ছে, আর এদিকে সবাই খেতে বসছে। এই যে হচ্ছে মায়ের মন্দির, তার পাশেই হরিমঞ্চ, তার পাশে শিব মন্দির আছে। আর এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, তখন আর কিছু শেয়ার করিনি, খিচুড়ি খাওয়া হচ্ছে। দেখছো কত লোক খাচ্ছে, প্রচুর লোক খায় এখানে, মানে চারিদিকে এদিক ওদিক, মানে চারিদিকে বসে, আর দেওয়ারও লোক প্রচুর থাকে। তো সবাই ঘুরে ঘুরে মাঠের মধ্যে এরকম বসে, যে যেখানে জায়গা পায় মোটামুটি বসে যায়, কারণ না হলে বিকেল পর্যন্ত রান্না হতে থাকে, বিকেল পর্যন্ত মানুষ খেতে থাকে। বুঝতেই পারছো কতটা ভিড় হয়। চারিপাশের চারপাশের তিন চারটি গ্রামের মানুষও এখানে আসে, সবাই খায়, মানে গ্রাম পুরো, আমাদের গ্রামটা পুরো রান্না বন্ধ, মানে আজকে পুরো রান্না বন্ধ, সবাই এখানেই খাবে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই দেখো আমার মেয়ের হাতের মেহেন্দি করে দিয়েছি। ওদিকটা দেখাও মাম্মা, ওদিকটা দেখাও। তুই দাঁড়া না,
হাত হাতটা একটু এমনি করে রাখ না।
এই দেখো আমার মেয়ের হাতের মেহেন্দি, বিয়ে বাড়ির মেহেন্দি করে দিয়েছি। ওপর একটা ফুল আর ভেতর দিকে মেহেন্দি। দেখি ওদিকটা দেখাও একবার, দেখাও, গোড়াও হাতটা। হ্যাঁ এই দেখো, এতক্ষণ বসে বসে মেহেন্দি করে ঘেমে নে একাকার হয়ে গেলাম।
ফুল আছে, ফুল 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 বোঝা।
হ্যাঁ আমি ঘেমে গেলাম বুঝলে। আর সবাই বেরিয়েছে আজকে। আমাদের এখানে নিয়ম হচ্ছে পায়েস দিতে, সেটাও দেখানোর হলো না, কারণ মেয়ের মেহেন্দি করতে করতেই সময় চলে গেল, ওরা চলে গেল। আর আমি এখন ওর মেহেন্দিটা কমপ্লিট হলো, এবার ভিডিওটা পাবলিক করব। সারা দুপুরে অনেক কষ্ট করে আপলোড করেছি, কারণ এখানে নেটের অবস্থা এতটাই খারাপ। তারপরে একটু রেডি ফেডি হয়ে যাব, ঠিক আছে? চলো, আজ থেকে বিয়ে বাড়ি শুরু, কালকে বিয়ে। আর এই এতক্ষণ বসে উঠে চা খেয়ে ওর মেহেন্দিটা করে দিলাম। আমরা এখনও নেল পালিশও পরিনি পায়ে, নেল পালিশটাও পরতে হবে, নাহলে বিয়েবাড়ি কেটে যাবে আর নেল পালিশ পরা হবে না। তো চলো আবার পরে আসছি।
মেহেন্দি বেশি ভালো, মেহেন্দি
হ্যাঁ হ্যাঁ ঠিক, মেহেন্দি বেশি ভালো।
মেহেন্দি তুমি তো করো না, তাহলে তোমার হাত ভালো।
না না, আমার হাত ভালো হতে হবে না, তোমারটা ভালো হলেই হলো না, আমার আর ভালো হয়ে কাজ নেই। চলো হ্যাঁ, পরে আসবো আবার। মেহেন্দি পরার যে ভিডিওটা দেখলে এটা পরের দিনের ভিডিও। মাঘী পূর্ণিমার দিনে আর কিছু ভিডিও শ্যুট করিনি, সেভাবে কিছু কাজই করিনি, তাই শ্যুটও করিনি। ওই বিয়েবাড়ির ওখানে সেরকম কোনো লোকও আসেনি, আমরাই কজন এসছিলাম। আসছি, ঘরে থাকছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, এই করছি, ওই জন্য করিনি। আজকে বিয়েবাড়ির আগের দিন এখানে পায়েস দেওয়া হয়, তো সেই আজকে উপলক্ষ আছে, দেখছো একটু রেডি হয়েছি, গেছিলাম ওখানে, সন্ধেবেলার টিফিনটা করে এসেছি। আর মেয়েকে মেহেন্দি পরিয়ে দিলাম আজকেই, কারণ আগে থেকে পরালে রং টং উঠে যাবে, ওই জন্য আমি ওকে বলেইছিলাম যে বিয়ের আগের দিন পরাবো। এখানে মেজো পিসি এসছে কথা বলতে, মা আছে, আমার মা আছে, সবাই মিলে এখানে এখন খেয়ে দিয়ে এসে একটুখানি গল্প করছি। এরপরে সোজাসুজি চলে যাব পায়েস খাওয়াতে। আগে পায়েস বাড়িতে দিয়ে যায়, তারপরে মা বাবা সবাই বাড়ির বড়রা ছেলেকে পায়েস খাওয়ায়, এটাই এখানকার নিয়ম। তো সেটা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়েকে দুধ দিয়েছি আর আমি চা নিয়েছি, এই হচ্ছে এখনকার খাওয়া। ওখানে চা দিচ্ছিল, তবে সেই সময় একটু মিষ্টি দিয়ে মুড়ি খাচ্ছিলাম, তো ওই জন্য আর চাটা নিলাম না, কারণ মিষ্টি মুড়ির সঙ্গে চাটা ঠিক যাবে না। ওই জন্য বাড়িতে এসে মাই করে দিল, একটু বেটুর জন্য তো দুধ নেওয়া হচ্ছে, ওই দুধ দিয়েই মা একটু চা করে দিল। আর এর সঙ্গে মেজো পিসি এখন লাগছে। মানে এইভাবে হাসি মজা করে রেস্ট করে করেই দিনগুলো কেটে যাচ্ছে। তোমাদের সঙ্গে হয়তো সম্পূর্ণটা শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছো, মানে সবসময় সেরম কিছু করার না থাকলে আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব। তাও যতটা আমার পক্ষে সম্ভব হচ্ছে চেষ্টা করছি। এরপর আবার তাড়াতাড়ি চা খেয়ে চলে যাব। এই দেখো এদিকে চলে এসেছি, এদিকে ক্যামেরাম্যানও এসে গেছে। এই যে ক্যামেরাম্যানকে দেখছো, এই কিন্তু আমার বিয়েরও ভিডিও, মানে সুমনদের বাড়ি থেকে এই ভিডিও করেছিল। আর এর বিয়েতেও ওই করছে। ছেলে এবার মঞ্চে উঠে গেছে, পায়েস সামনে টেবিলে সাজানো আছে, আর এটা হচ্ছে নিতবর। এবার বাবা মা, আগে বাবা মা খাওয়াবে, তারপরে বাবা খাওয়াবে, এরকম বাড়ির বড়রা মামা খাওয়াবে, সবাই একে একে আসবে, উঠবে, খাওয়াবে। আর এই সামনেটাই হচ্ছে এখন আজকের রান্না, মানে এই জায়গাটায় রান্নাও হচ্ছে, এদিকে অনুষ্ঠানও চলছে। আর এদিকে মা দেখো, এটা একটা পিসিমণি, বাবা ওদিকে হচ্ছে আমার আরেক মা, সবাই দাঁড়িয়ে আছে, ওখানে ননদরা দাঁড়িয়ে আছে। তারপরে যে দেওরের বিয়ে তার মামা বাড়ির দিকের লোকরা দাঁড়িয়ে আছে। সবাইকে তো আমি অত চিনি না, তাও যতটা যা চিনি তোমাদেরকে চেনানোর চেষ্টা করছি। এবার এই দেখো, মানে বিয়ে বাড়ি মানে ফটোশ্যুট, মানে ছেলেকে ঘাড় বাঁকানো, মেয়েকে ঘাড় বাঁকানো, চারিদিকে শুধু এদিক করো ওদিক করো, এই ফটোশ্যুট। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, ছেলের মা। এরপরে কাকা শ্বশুর উঠবে, পায়েস তো পরে খাওয়ানো হবে, আগে খানিক ফটোশ্যুট হোক তারপরে পায়েস খাওয়ানো। ও পড়ে থাক, আগে ক্যামেরাম্যান বলবে দাঁড়াও আগে ফটো তুলি। এই যে বাবা উঠছে, এটা হচ্ছে ছেলের বাবা, মানে যে বর তার বাবা আর মা দুজনে। আর মাঝখানে নিতবর, নিতবরটা হচ্ছে ছেলের মামার ছেলে। তো তোমাদের সবার মোটামুটি আমি যতটুকু জানি পরিচয় করিয়ে দিচ্ছি, এর বেশি জানি না, মানে জানার কথাও নয়, কতটা দিন আর থেকেছি। আর আমার বিয়ের পরে আমার এই বাড়িতে এই প্রথম কাজ হচ্ছে। আর এগুলো সব ননদ আমার দাঁড়িয়ে আছে, কাল যদি পারি দেখানোর চেষ্টা করবো। আর সবাই এরকমভাবে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। এই যে মা এখন পায়েসটা আগে খাইয়ে দেবে, তারপরে একে একে যে খাওয়াতে ইচ্ছে যার খাওয়াতে ইচ্ছে করবে সেই বড়রা গিয়ে খাওয়াবে। মানে জোর নেই যে তোমাকেও খাওয়াতে হবে বা কিছু, যার ইচ্ছে করবে সে উঠে গিয়ে খাবে। মায়ের হাতে মেন পায়েসটা আজকে খেতে হয়, তো সেইটাই খেয়ে নিল। আর বাড়ি বাড়ি তো বললামই পায়েস দিয়ে এসেছে, তবে বাজনার সঙ্গে দেয়, কিন্তু তোমার সেই বাজনাটা আজকে অনেক পরে এসছে। আমরা যখন রাত্রে খাবার খেতে যাব তার আগে বাজনাটা এসেছে। এটা হচ্ছে ছেলের, মানে যার বিয়ে হচ্ছে তার মামা। এবার মামা পায়েস খাইয়ে মোটামুটি একটা ইয়ে হবে, মামা মাইমা দিদিরা, মানে মোটামুটি যারা পারবে তারাই খাওয়াবে। আর আমরা এখন দাঁড়িয়ে খানিকক্ষণ একটুখানি দেখব, তারপরে বাড়ি চলে যাব এই ভিডিওটা এডিট করার জন্য। রাত্রের খাবার খেয়ে চলে এসেছি। এই যে বেটুরও খাওয়া হয়ে গেছে, এখন ওর ড্রেসটা ছাড়াবো। আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার মুখ হাত ধুয়ে শোয়ার পালা, ঘুমিয়ে পড়া। কালকে বিয়ে সকালবেলা থেকে, কালকে একটা নতুন ব্লগ আবার শুরু করব, চেষ্টা করবো যতটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। নাকি মামা? কালকে আমার বেটু সাজুগুজু করবো। একটু মেহেন্দির রংটা দেখিয়ে দাও। এই দেখো বেটু, দেখি সোজা করো, সোজা। এই দেখো বেটুর মেহেন্দি, কাল সকালকে আরো রং এসে যাবে।
মারা গেছে জল ভরতে ডাইরেক্ট কলে। আর আমরা এখন বিছনা টিছনা ঝাড়বো, মোটামুটি পরিষ্কার আছে। পুতুল ফুতুলগুলো নামিয়ে ঝেড়ে নেওয়ার পালা, যে যা শুয়ে পড়েছে। পিসিরা এই ঘরে, বাবা মা ওই ঘরে, এই ঘরে আমরা। আপাতত এখনও আরও কেউ আসেনি, কালকে আবার বিয়ে যেহেতু কালকে আরও অনেকে আসবে। রাত্রে ভাত, মা রুটি খেলো, আমরা ভাত খেলাম, এরকম। পায়েস তো আজকে হয়েছে, পায়েস, পোস্ত, ভাত, ডাল, আরও সব মিষ্টি ফিষ্টি দিয়ে খেলাম।
মা
তো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
ও
চেষ্টা করছি আমি আমার মতো করে যতটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, তোমাদেরকে বোঝানো যায় ব্লগের দ্বারা। এর বাইরে হয়তো বেশি কিছু করতে পারবো না, তবে চেষ্টা করছি। আজকে এখন ঘুমিয়ে পড়বো। ব্লগটা এডিট করার ইচ্ছেটা আছে, কারণ কালকে সকাল থেকে হয়তো সময় পাবো না ব্লগটা এডিট করার, ভয়েস দেওয়ার।
মা
বলি বাবলে, ও বাবলে, ও বাবালে, বাবালে, বাবালে। চলো, আচ্ছা অনেক আদর হচ্ছে, এবার রাখি, এবার বলি
দেবি না, তোদের ঘরে তাকে চামচটা রয়েছে,
দেখি না, ওই বাইরে ছিল তো, বাইরে নিচটাই ছিল যে।
সে তখন পায়ে।
হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এখানে মাম্মাম বেটুর আদর আদর দিয়ে শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে যাবো, সাজুগুজুর ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড night মামা, good night.
Tata, good night. Good night.
Good night.
চলো আমরা এবার গুড নাইট করে ঘুমু ঘুমু করে যাই। কাল সকাল থেকে উঠে নাচ নাচ করবে আমার বেটু নাকি, বাজনার সঙ্গে বাজনা এসে গেছে কালকে।
হুম ধম ধম করে পাখি পুকটি করবো।
তো চলো টাটা, কাল আবার আসবো।
টাটা।
বাবারই মেহেন্দিটা দেখাচ্ছি রে।
হ্যাঁ কি সুন্দর দেখাচ্ছে, কালকে আরো রং হয়ে যাবে আমাদের মেহেন্দিতে।
একা এলাকা আবার
ও পরেও করেছি আমরা। হুম, তো চলো কাল আসছি, টাটা।
আবার আবার নেল পালিশ করবো।
হ্যাঁ।